আল্লাহ বিল্লাহ করো বে, লাইন আয়ো সবে, লাইন আয়ো, এবার জানা রাস্তা হারিয়া দম লাগে না।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। লাইন ধরে আয়ো।
আমি সাহেব
কি?
সুবহানাল্লাহ।
শুনুন, আমরা এনো আছে না, এনো মানে একজন মানুষ আছে, মানুষটার নাম ইমরান।
হুম
হ্যাঁ, ধরুন মসজিদ যাই না, শুক্রবারে না পারে আর কি যা, বুঝছুন? মানুষ কইতে কইতে খারাপ করছে লাগে, না পারে যা। হন আন্নে যদি আসুন, এই মানুষটা যদি আন্নের উসিলা ভালো, আন্নে যদি দুই এক কথা ভালো মতন বোঝাইতে যায়, তে মনে হয় আন্নের উসিলা মানুষটা ভালো হবে।
ঠিক আছে, আমার এলার বাড়িতে লয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
হেদায়াত করার মালিক হইলো আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমরা কয়ে দিই,
আমার চেষ্টা যে হে নিয়ে আমরা করবেন, আমি করবাম
হ্যাঁ
আমরা দাওয়াত দেয়া দিই।
ইনশাল্লাহ। যাও, হ্যাঁ চলো।
জামাতের মানুষ।
এ কিসে কিসে এটা কিলো বিটতে আমার তো কে জঙ্গলে কিলো বুঝলাম না, ইতা করে কে পাগলার মতো যাইতাম কা।
ওডি হগলে একটা মানুষ কিন্তু ধরে গেল যে একটা সারা দেখছো,
ওই আবার জ্বালাতে পড়ি নাকি? না দেখছি না তো,
দেখছো না?
কই গেছে দেখছো না?
না দেখলাম না তো কেউ রে।
তোমরা বাড়ি কোনটা?
আমরা বাড়ি তো ওই যে এই বাড়ি ভিজা বাড়ি এই বাড়ি
লেখাপড়া করো,
পড়ছিলাম, বাদ দিছি, পড়ছিলাম।
মাদ্রাসা পড়ো না? পড়ছ তে মেয়ে মানুষ রাস্তাঘাটে বা ঘুরে কমসে কম একটা অরুণা লয়ে ঘুরো।
এরম এরম অরুণি সারাইব উদাম ঘুরে অরুণি মাথা দা ঘুরবা
হ্যাঁ যাও বেটি ভাই যাও, পর্দার থাকবা সব সময়। কই গেল বলো না আমরা?
কই গেল
আয়ো আয়ো বেটা, মাইরি আলছো আয়ো আয়ো ভাই,
বড়া হুনায়া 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 হুনায়া
হ্যাঁ মানে
বড়া আয়ো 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 আয়ো।
আয়ো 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 ভাই আয়ো আয়ো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হুজুর, ভালো আছেন?
বালা আল্লাহ, তুমি বালা না?
হ্যাঁ ভালো আছি।
কি সে এবার দৌড়ে দৌড় দিলা যে আমরা কি বাঘ
ধরবকে।
ডরাও কে বাঘ সাক বড়া আমরা
বেটা? হ্যাঁ,
হুজুর আনার দেখে দৌড় দিছি না হুজুর।
কারে দেখে দৌড় দিছ?
না তার মানে হুজুর আগে তো শুনছে লিখে।
এটা বদমাসি ওহন ছাড়ো, জীবন ভরা তো এটা কল্লা আদমাসি বদমাসি। আল্লাহ আল্লাহ রাস্তা যাও, মসজিদ যাও, মসজিদ দিনের আলোচনা হইতাছে, দুই চার কথা শুনো কি ক।
দিনের আলাপ হইতেছে।
দিনের আলাপ হইতেছে।
তোমারও ভালো হইব। হ্যাঁ, আল্লাহ রাস্তা গিয়া দেহ একবার কিরম শান্তির জায়গা এটা।
হুজুর যাই, নমাজও যাই তো মাঝে মধ্যে।
নামাজ
যায় তো শুক্রবারে যায়। হ্যাঁ।
নামাজ পড়ো না, পাঁচ ওয়াক্ত পড়ো না?
পাঁচ ওয়াক্ত হুজুর সময় পাই না যেন।
আজ করতে পারবা পাঁচ ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত পড়বা, সিলা লাগাইবা, জামাত লাগাইবা,
জমাতো গেলে হে বুঝবা এটা কি, কোন জায়গাত আইছো, কি কথা। জমাতো গেলে সব বস্তু বুঝাই বুঝাইলে তোমার নমাজের দ্বারাতে দেখবা লাহে লাহে শয়তানের কামের তুমি এই ছেড়ে দিছো রাস্তা।
দূরা গেছো গা, ওই সেরে গেছো।
যাইতা না আজবা?
যাই যাই হুজুর, যাই,
ওয়াদা করো,
কুম্বালা যাইবা?
আমার শরীর না রাখ হুজুর।
গা গোসল দই আইবা, ফেস নাই, গা গোসল দই আই পারবা।
গা গোসল
পেশাব টেশাব করে ঢিলা লইবা, ঢিলা গুলুপ লইবা,
কালা
গে হে না গেলে সব তুমি 3 দিনে কুড়া লাগাও, সব বুঝ জ্বালবা।
কালা কালা থেকে যাই হুজুর, কালা থেকে।
কালার থেকে যাইবা ইনশাল্লাহ, ওয়াদা করছো
ও আজ যা হুজুর শরীর খারাপ আজ, মানে এটা মানে মুইতা সুইতা পানি লইছি না।
যাইবা। জমাতো গেলে সব আইবো।
ও
যাইবা কালাতে?
ও ওখান থেকে আছে হুজুর একদম
লাহে সব আইব।
যাইবা?
সব
কালা থেকে যাইবা,
ওয়াদা করছো ইনশাল্লাহ।
মুইতা পানি লই হুজুর।
দিনের কাম করবা, আল্লাহ তোমার হেফাজত করবো।
ঠিক আছে ভাই, কালাতে যাই হতে। হ্যাঁ হ্যাঁ, আর বুঝতে হ্যাঁ জি
হ্যাঁ জি হুজুর, তা খারাপ পাই না হুজুর। হুজুর আইনার দেখে আমি দৌড় দিছি না হুজুর, আমার আগে দৌড়ছিন যে এ লিগে দৌড়িয়ে আইছি আগে একবার।
আচ্ছা। বেটা আমরা অত দূর ভিতর থেকে আইছি, তোমরা এই জায়গাত শুনছি এই মানুষ বলে কিছু নামাজ টামাজ পড়ে না, কিছু করে না, খালি আদমাসি বদমাসি করে। তা আমি আইছি তখন আমার খাতিরে তো কমসে কম তোমরা মসজিদটা যাও, দুই চার কথা শুনবা।
জি হুজুর যাই আম, যাই আম হুজুর।
হ্যাঁ
তোমরা মহল্লারি মসজিদ
জি যাই আম হুজুর।
যাইবা?
জি
ঠিক আছে, তা কালাতে যাইবা।
যাইবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা।
হ্যাঁ, গা গোসল ধুয়া সুন্দর এফা কয়ে আইবা।
যাই আম হুজুর,
এই যে আমরাও তো দেখছো তোমার বয়সা নামাজও আইছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, আল্লাহর কাম করতেছি, তুমি করিও, করলে ভালো হইব, হেদায়ত হইব। আমরা তখন সব জানি বুঝি, এনু গেলে সব শিখতার ভাইবা, সব বুঝো আয় হইব।
যাইবা তে ভাই কালাতে।
যাই আম হুজুর। জি হুজুর,
3 দিনে কোটা লাগাইব।
ঠিক আছে।
জি হুজুর, জি যাই যাই জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যাই হোক, হ্যাঁ ইনশাআল্লাহ যাইবা তো।
ও হুজুরে তো ঠিকই কইছে, সব সময় বেদাতি কাম করি, নমাজ রোজা করি নাই যে হুজুরারে দেখে দৌড় দিছি, মিছা কথা কইও বাঁচতাম না। তারাও তো এই বয়সটা পার হয়েছে। আল্লাহ ওখান থেকে ভালো কাম করাম, জায়গা নমাজ জান লাগবো।